Bajaj Discover 135, আমরা এই বাইকে LED bulb লাগানোর জন্য বিকল্প যে কাজ করব সেটা হলো, এখানে একটা তো আছেই, এটা হচ্ছে ব্যাটারি চার্জের জন্য, আর একটা আছে হলো হেডলাইটের জন্য পূর্বের। তো এখান থেকে আমরা এই আর্থিন বা বডি কানেকশনটা দুটোই খুলে নেব। দুটো সংযোগ একসঙ্গেই থাকবে কিন্তু বডির সঙ্গে নয়। পরে আমরা এখান থেকে এই পাশে যে তারটা আছে, এই যে কালোর উপরে হলুদ বর্ডার, এখান থেকে আমরা তারটা কেটে দেব, দিয়ে এখান থেকে একটা ফেজ আমরা বের করে নেব। নিয়ে এখানে যে হলুদের উপরে লাল বর্ডার দেওয়া আছে, এটা এই তারটা আমরা খুলে নেব। নিচের থেকে ওই তার আর এই তার, এই দুই তার হচ্ছে ভোল্টেজ রেগুলেটরের ইনপুট হবে, আর একটা বডি হবে, আর একটা হচ্ছে আউটপুট হবে। আউটপুট যেটা হবে লাল তারের, সেটা কিন্তু আমরা এই হলুদ তারের সঙ্গে দিয়ে দেব, যেটা হচ্ছে এই সুইচ চাপায় চলে গেছে এবং এই পোস্ট সুইচে, তো এটার সঙ্গে দিয়ে দেবো। আর যেটা এপাশে আছে, এটা পূর্বেই যে ব্যাটারি চার্জ হতো, এটার জন্য আমরা আলাদা একটা ভোল্টেজ রেগুলেটর লাগাবো, অর্থাৎ চার তারের যে ভোল্টেজ রেগুলেটর আছে, আমরা দুটো ভোল্টেজ রেগুলেটর এখানে সেট করে দেবো। তাহলে কিন্তু আমরা LED bulb setting করলে আর কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু LED bulb সেটিংয়ে আছে, কিন্তু ব্যাটারি চার্জ থাকে না, যার জন্য কিন্তু এই কাজটা করে দিলেই ব্যাটারি চার্জ থাকবে। তো ঠিক এইভাবে আমরা সংযোগ করে দেব। এখানে কিন্তু দুইটা ভোল্টেজ রেগুলেটর বা রেকটি আর আর ইউনিট, তো এই দুটো কিন্তু আমরা এখানে সিস্টেম করে দিলাম। এখান থেকে সংযোগগুলো কিন্তু ভালো করে দেখতে হবে কিভাবে দেওয়া হলো। ঠিক এইভাবে কাজ করে দিলেই কিন্তু একটা দিয়ে ব্যাটারি চার্জ হবে, যেটা এটা হচ্ছে ব্যাটারি চার্জের জন্য আমরা রাখছি। এই যে যেটা নীলের উপরে সাদা বর্ডার, এই দুই তার দিয়ে দিয়েছি এখানে, এটা ইনপুট। আর এই যে সাদা লাল যেটা দেওয়া হয়েছে এটা আউটপুট, আর এটা বডি কানেকশন। আর এটা থেকে যেটা আমরা নিচে হেডলাইট জ্বালানোর জন্য, সেটা হচ্ছে একটা বডি দেওয়া আছে এখানে, যেটা হলুদের উপর লাল তার, এটা কিন্তু ইনপুট, অর্থাৎ সার্কিট থেকে ইনপুট ভোল্টেজ ঢুকবে। আর এটাও কিন্তু ভোল্টেজ ঢুকবে, যেটা আমরা বিকল্প করে দিচ্ছি আর্মিচারের থেকে, এটা আউটপুট, অর্থাৎ এটাই হলো হেডলাইট সুইচে চলে যাবে এবং পুশ সুইচ, এই দুই পাশের সুইচের যে সংযোগটি আছে এর সাথে যুক্ত করে দিলেই আর কোনো সমস্যা নেই। তো এখানে যে তারটা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি সেটা হলো এই আর্মিচারের যে আর আর্থিং বা বডি কানেকশন আমরা এখান থেকে যেটা লাইন ঘোরায় দেবো, অর্থাৎ এখান থেকে লাইনটা আমরা খুলে আলাদা রাখবো, অর্থাৎ দুই তার কিন্তু একসঙ্গেই থাকবে, অর্থাৎ আর্মেচারের তার এবং যেটা কালোর উপরে হলুদ তার, এটা একসঙ্গেই থাকবে কিন্তু আলাদা থাকবে, এটার থেকে ভোল্টেজ যাবে। তো এখানে তাহলে দুইটা ভোল্টেজ, অর্থাৎ বডির সঙ্গে ফায়ার হবে না, দুইটা ইনপুট হয়ে যাবে। এভাবে করে দিলেই কিন্তু ব্যাটারির জন্য একটা এবং হেডলাইটের জন্য আলাদা একটা, স্টার্ট দিলেই কিন্তু তখন হেডলাইট জ্বলবে এবং হালকা পিকআপেই ফুল আলো পাওয়া যাবে।
তো বাইকের সম্পূর্ণ কাজ করার পরে আমরা স্টার্ট দিয়ে দেখাচ্ছি হেডলাইটের আলো কেমন হয়। আসলে আমরা স্টার্টের সঙ্গে হেডলাইটের আলো ব্যবস্থা করে দিয়েছি। যেভাবে কাজ করা হয়েছে এতে কিন্তু ব্যাটারির উপর কোনো প্রভাব পড়বে না, এটা স্টার্টের সঙ্গে হেডলাইট জ্বলবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাড়ি দাও।